একবারে ইঞ্জিন আনটাচ, যে বাংলাদেশে যে কোনো জায়গায় চালায় নিতে পারবেন। কমাইতে কমাইতে সবাই কমাই গেলেন।
রাউন্ড করে দেন একবারে।
আচ্ছা ঠিক আছে, আপনার সম্মানে দাম 1,05,000 দিয়ে দিলাম।
দেখেন লাগে আপনার মন কেমন হচ্ছে, মনে হচ্ছে আরেকটু কম দিতে পারলে ভালো হয়।
আপনি কোন আরো, আচ্ছা আমি উমরাতে আইসি এই উচিলে আরো 2,000 কম।
এক সেলফে স্টার্ট, গাড়ির দুটো টায়ারই কিন্তু ভালো আছে।
আর
সব গাড়িতে কম দিছে, এই গাড়িতে কমবে না তাও তো হয় না হাজী সাহেব।
ভাই নাম্বারের দামই তো 30,000, গাড়ি তো ফ্রি, সমস্যা নাই।
সমান সবগুলো দেবা, তাছাড়া যারা আসতে পারবে না তাদের জন্য কি বাইক নাই?
ও যারা আসতে না পারবে সারা বাংলাদেশে আমি কুরিয়ার সার্ভিসে গাড়ি দিয়ে থাকি।
আমি আপনার সাথে দামে বুঝতেছি না, কোন কোন খেলা খেলবেন আমি বুঝতেছি না ভাই।
যান 5,000 দিয়ে দিলাম, যান 5,000, 5 ফাইনাল 5,000, যান 4,000, 4,000 যান দিয়ে দিলাম, যান যান 1 লাখ টাকা দিয়ে দিলাম, যান।
না ফাইনাল দাম, হ্যাঁ ভাই ফাটাফাটি হবে না, হলো না। হ্যাঁ সইসে করে দেয় না, 1 লাখেই 24।
আর 16 না 17 মডেল, সব আপডেট ভাই, আপডেট আপডেট, স্মার্ট কার্ড, হ্যাঁ ফার্স্ট মালিকের গাড়ি,
এটা কি কাগজপত্র আপডেট আছে? কত? 26 পর্যন্ত। 20-এর মডেল, ডাবল ডিস্ক, টাঙ্কি মাঙ্কি আবার ঠিকঠাক আছে তো?
24-এর রেজিস্ট্রেশন, না সব ওকে ওকে। যান এটা ধামাকা অফার, কিনা দাম দিয়ে দিলাম 40,000, একবার তোমরা করে আসছে একবার কিনা দাম, যান।
কেনা দাম?
হ্যাঁ ডিসকভার কিলোমিটার, ডিসকভার 100, 1 লিটারে 65 কিলো যায়, 65 কিলো।
আজকে মন খুশি অফার হবে।
যান 3টা 60,000, এটা শুদ্ধা, এটা 18 মডেল।
হ্যাঁ কতটা কত? অল্প দামে ভালো কন্ডিশনের বাইক কিনতে চাচ্ছেন তাদের জন্য বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান জাহিদ মোটরস। বাইরে বাইকের কালেকশন আছে, এফজেডএস ভার্সন 2 দুইটা আছে, এসএফ আছে, এর পাশাপাশি কিন্তু আরো বাইকের কালেকশন আছে। দেখি আমরা হাজী সাহেব কোথায় আছে। এ হাজী সাহেব কই গেল?
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। এই গ্লাসের ভিতর থাকলে কি কাজ হবে?
না একটু বাইরে আইছে, বাইরে গেলে একটু কথা কইতাছি।
ভাইরা তো আসবে, আমার ভাইরাও তো হাজির আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো হাজী সাহেব, হাজী সাহেব হিসাবে কিন্তু আজকে আপনার প্রথম ভিডিও না?
হ্যাঁ ভাই, হ্যাঁ আসসালামু আলাইকুম সবাইকে। আমি হজ উমরা করে আসার পরে প্রথম আমার ভিডিও, সবাইকে আসসালামু আলাইকুম।
ওকে,
আজকে মোটামুটি রিজনেবল প্রাইসের ভিত্তিতে আল্লাহ চেষ্টা করবো দিতে বিল্লাহ।
সবাই একটু বেশি বেশি শেয়ার করতে হবে, কারণ হাজী সাহেব আছে, হাজী সাহেবের এই ভিডিও যদি শেয়ার না করেন তাহলে কিন্তু আমার মনটা অনেক বেশি খারাপ হয়ে যাবে। মানে উনি হজ করে আসছে, হজ করার পরে কিন্তু এই প্রথম ভিডিও। ইনশাআল্লাহ চেষ্টা করবো ভাই প্রত্যেকটা বাইক আগের থেকে অনেক কম দামে দেওয়ার জন্য।
জি জি অবশ্যই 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 অবশ্যই, একবারে সীমিত লাভে। অ্যাকসেপ্টটা তো শুরু করবেন?
এসএফ দিয়ে শুরু করব, সেটা ঠিক আছে, কিন্তু তার আগে লোকেশনটা আমরা জেনে নেব।
হ্যাঁ লোকেশনটা টঙ্গী মীরের বাজার, মুড়ির বাজার, তালুটিয়া রানা সিএনজি আপনার সামনে, আরিফ ইলেকট্রনিক্সের পাশের দোকানটাই আমার। 2020-এর মডেল, হ্যাঁ ডাবল ডিস্ক, এবার সুপার ফ্রেশ গাড়ি ভাই, কোনো টনটন একবারে আপনি চালায় টালায় টেস্ট ড্রাইভ করে সুন্দর করে নিতে পারবেন, একবার সুপার ফ্রেশ গাড়ি দেখেন।
ডাবল ডিস্কের এসএফ দেখেন, দুইটা চাকা দেখেন একদম চাকা নতুন, আর বডিতে কোনো রকম স্ক্র্যাচ বা দাগ, ডেন্টিং পেন্টিং কোনো কিছু নাই, একদম কিন্তু অথেন্টিক।
হ্যাঁ হ্যাঁ জি জি কোনো, হ্যাঁ ডাবল ডিস্কের গাড়ি, একবার প্রথম মালিকের গাড়ি। হ্যাঁ জি প্রথম মালিকের গাড়ি, আপনি যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিতে পারবেন, সমস্যা নাই।
প্রথম মালিকের গাড়ি, আগে নাম ট্রান্সফার পরে টাকা।
বর্তমানে ভাই নাম ট্রান্সফারের জন্য সবাই চাপ দেয়, নাম ট্রান্সফারটা করলেই ভালো হয়। হ্যাঁ নেওয়ার সাথে সাথে নাম ট্রান্সফার করে নিলে ভালো।
আচ্ছা আচ্ছা,
এটার দাম রাখবো ভাই অনলি 1,45,000 টাকা
কি 1,45,000? হাজী সাহেব দাম বাড়া দিচ্ছেন নাকি হজ করে আসি?
ভাই। না সুপার ফ্রেশ তো গাড়ি, ক্যাশ টোকেন ম্যাশ টোকেন সব আপডেট তো ভাই, ক্যাশ টোকেন ম্যাশ টোকেন।
মানে হাজার টাকা তুলতেছেন নাকি এখানে এসে আপনি? হ্যাঁ, ট্যাক্স টোকেন আপডেট হবে তো হাজী সাহেবের কাছে
আপনি দেখেন কোনো জায়গায় গাড়িটা স্পট আছে নি, ঘষা আছে নি, দেখেন
না, কোনো স্পট ঘষা মাজা কিচ্ছু নাই, সেটা ঠিক আছে।
ভালো করে দেখান, দেখান কোনো জায়গায় স্পট আছে নি। স্পট থাকলে আপনি 10,000 কম দিয়েন, স্পোর্ট থাকলে 10,000 কম দেন।
দেখেন গাড়ি কিন্তু কত? স্পট থাকলে 10,000 কমলে এমনি 10,000 কম দিবেন।
হ্যাঁ আচ্ছা ভাই, আপনি কথা কম বলবো, আপনি যে নেবেন ওনায় 100% গাড়িটা সুপার ফ্রেশ, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, গাড়িটার দাম রাখবো অনলি 42,000 ভাই। হ্যাঁ জি,
1,42,000। না, একবার রাউন্ড করে দেন,
রাউন্ড করে দেবো ভাই।
রাউন্ড করে দেন।
আচ্ছা ঠিক আছে, 1,40,000 টাকা ভাই, আসলে সম্মান করবো, সমস্যা নাই।
1,40,000 টাকা পাচ্ছেন কিন্তু ডাবল ডিস্ক এসএফ।
হ্যাঁ
দেখেন কোনো জায়গায় ঘষা মাজা কিচ্ছু নাই।
এটার দাম রাখবো 1,40,000 ভাই।
40, 1,40,000 ফাইনাল, ফাইনাল নাকি আপনার মন কেমন হচ্ছে?
হ্যাঁ জি জি,
মনে হচ্ছে আরেকটু কম দিতে পারলে ভালো হয়।
আপনি কোন আরো? আচ্ছা আমি উমরাতে আইসি এই উচিলে আরো 2,000 কম যান।
1,38,000।
জি 1,38,000 যান।
ওকে, 1,38,000 টাকা। আজকে সর্বনিম্ন বাইক আছে 45,000 টাকায় বাজাজ ডিসকভার, একদম ফ্রেশ কন্ডিশনের একটা ডিসকভার দেবো, 15 model, engine untouch, engine guarantee.
হ্যাঁ হ্যাঁ 15 মডেল। হ্যাঁ হ্যাঁ, engine untouch, engine টনটনা, engine guarantee. হ্যাঁ আর তারপরে যে ডিসকোভা ইয়া পালসার,
ওকে, তারপরে পালসার। ভাই গাড়ি তো আগুন রে ভাই, গাড়ি হাসতেছে।
আগুন পালসার ডাবল ডিস্ক, 24-এর রেজিস্ট্রেশন, 20-এর মডেল।
ডাবল ডিস্ক, মিরপুর বিআরটিএ।
তো 24-এর রেজিস্ট্রেশন, 24-এর লোগো, সব কিছু, 20-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা,
হ্যাঁ ডিজিটাল প্লেট, একবার ফার্স্ট মালিকের গাড়ি, অনলি 1,20,000, 1,20,000।
1,20,000। কত মডেল গাড়ি?
এটা হলো রেজিস্ট্রেশন 24, মডেল হলো 20।
20-এর মডেল, 24-এর গাড়ি, 1,24,000, 1,20,000।
হ্যাঁ 24-এর লোগো টোগো সব। 1 লাখ, 1,20,000, 1,20,000, 1,20,000।
কোনো টাল্টি পাল্টি চলবে না জাহিদ ভাই, কোনো টাল্টি পাল্টি চলবে না।
না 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 ভাই, দেখেন আপনি।
আজকে হাজি সাহেবের সেরা অফার হবে।
হ্যাঁ ডাবল ডিস্ক করলাম, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক।
হ্যাঁ, ডাবল ডিস্কই তো, 20-এর মডেল, ডাবল ডিস্ক, টাঙ্কি মাঙ্কি আবার ঠিকঠাক আছে তো?
জি 24-এর রেজিস্ট্রেশন। না সব ওকে, ওকে সব ওকে, হ্যাঁ সব, হ্যাঁ সব ওকে।
বুঝছেন, টাঙ্কি মাঙ্কি সব ওকে। মাত্র 1,15,000।
1,20,000, 1,15,000 কইছেন, যান দিলাম।
হ্যাঁ, 15 দেই 1,15,000 টাকা।
ধামাকা শুরু হয়েছে, যান।
দেখেন এত সুন্দর একটা বাইক, এক টাকারও কিন্তু কাজ নাই।
কাজ না, ইঞ্জিন দেখে নিবেন, সাউন্ড টাউন 100 100।
ইঞ্জিন এবং চাকাটা দেখেন একদমই কিন্তু মানে নতুনের সাথে কম্পেয়ার করার মতো।
হ্যাঁ
সাইলেন্সারটা দেখলে কিন্তু বুঝতে পারবেন। আর গাড়িটা জেনুইন চলা হয়েছে কত ভাই?
জেনুইন। আমি তো মিটার ভাই আমি কমাই না, দেখিও না, হয়তো বা 10-15 হাজার।
10-15 হাজার হবে।
হ্যাঁ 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 মিটার আমি তো মিটার কমাই না, যেটা যা আছে তাই।
আচ্ছা আচ্ছা, 1,15,000।
হ্যাঁ 1,15,000 গাড়ি একবারে ইঞ্জিন আনটাচ, যে বাংলাদেশে যে কোনো জায়গায় চালায় নিতে পারবেন একবারে, বা চাক্কা টাক্কা ডিস্ক মিক্স সব ঠিক আছে। হ্যাঁ
ওকে, আচ্ছা, তারপর দেখবো কোনটা, আরো একটা পালসার,
হ্যাঁ পালসার 2015 মডেল, 10 বছরের নাম্বার, স্মার্ট কার্ড।
15 মডেল,
হ্যাঁ 15 মডেল, 10 বছরের নাম্বার,
10 বছরের number, smart card, first party, first party smart card.
first party, first party, smart card.
দেখেন এগুলো কিন্তু বাইক অনেক কন্ডিশন ভালো আছে। আমি একটু ভেতর থেকে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
হ্যাঁ
তারপরে এফজেড আছে। তো সবাই একটু লাইভটা বেশি বেশি শেয়ার করে দিতে হবে।
এটা হলো 10 বছরের নাম্বার, এটার দাম রাখবো অনলি 80,000, 80,000।
80,000, 15 মডেল 80,000।
জি ভাই,
হাজি সাহেব হজের দাম তুলেন না, ঠিক আছে, একটু সেবা দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, 75,000, 75,000 যান।
75,000 ফাইনাল,
ফাইনাল আপনি আরো কমাইতাম, যান 72,000 ভাই, ঠিক আছে জি।
হ্যাঁ 72,000 না 70 দিবেন?
আচ্ছা ঠিক আছে, দিলাম 70,000।
দেখেন মাত্র 70,000 টাকা পাচ্ছেন কিন্তু 15 মডেল, বাট কন্ডিশন ভালো আছে ভাই।
হ্যাঁ, 10 বছরের নাম্বার, স্মার্ট কার্ড, স্মার্ট কার্ড, হ্যাঁ, ডিজিটাল প্লেট, সব আপডেট।
10 বছরের নাম্বার, স্মার্ট কার্ডের বাইক, ডিজিটাল প্লেট, মালিকানা পরিবর্তন কয়দিন হবে?
মালিকানা বলে তো আপনি যদি আজকে নিয়ে কালকে করবেন তাও পারবেন, সমস্যা নাই, সমস্যা নেই, সমস্যা নেই।
সমস্যা নাই তো? ওকে, হাঙ্ক দেখবো কি ডাবল ডিস্ক,
হ্যাঁ, হাং 2020-এর রেজিস্ট্রেশন, 20-এর মডেল, গ্রাফিক্স নতুনটা, নতুন গ্রাফিক্স, ডাবল ডিস্ক করলাম, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক।
নতুন গ্রাফিক্স। আচ্ছা আচ্ছা, ডাবল ডিস্কের নতুন গ্রাফিক্স।
দাম রাখবো অনলি 95,000। এটা ভাই নতুন মডেলটা করলাম। হ্যাঁ, আপডেট, আপডেট, সব আপডেট, আপডেট।
কাগজপত্র কি আপডেট? কত পর্যন্ত আপডেট?
এই যে 2026 পর্যন্ত আপডেট আছে, আপডেট, কাগজ আপডেট।
26 পর্যন্ত আপডেট আছে। দেখেন কাগজ আপডেট আছে,
গাড়ি ইঞ্জিন একবারে টনটন আনটাচ ইঞ্জিন, এই দেন দেখান, ইঞ্জিন খুলে থাকলে গাড়ি ফিরিয়ে দেন।
ইঞ্জিন খোলা থাকে তাহলে গাড়ি ফ্রি, ক্লাস সাইডেও কিন্তু ধরা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, ক্লাস ছেড়ে ধরে নাই। হ্যাঁ, এটার দাম রাখবো, কালার অরিজিনাল কালার, এই ফুল গাড়ি পলি করা ভাই, দেন না, পলি পলি করা, পলি করা।
আর এই কালার কিন্তু ভালো, ফুল গাড়ি পলি করা আছে। ডাবল ডিস্কের বাইক মাত্র কত?
95,000, 95।
95? না বেশি হয়ে গেছে হাজি সাহেব, আমি বুঝতেছি না আপনি কি শুরু করছেন।
কি কন ভাই,
হ্যাঁ 85, 85,
আপনি কন তাহলে, আমি আর কি কম ভাই, কন 85 না ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, আপনার লেগে 92 যান, 92, 92।
হ্যাঁ হলো না, হলো না হাজি সাহেব, ফুটতেছে না।
না, এটা নিউ মডেলটা তো ভাই।
হ্যাঁ নিউ মডেল তো গেছে, আপনাদের কাছে যদি কমে না পায় তাহলে আর কোথায় যাবে?
আচ্ছা যান, 90 দিলাম, যান, ওকে ওকে, 90,000, 90,000।
90,000 টাকায়। দেখেন 90,000 টাকা ডাবল ডিস্ক 2020-এর মডেল, কন্ডিশন ফ্রেশ, চাকা টাকা থেকে যা আছে
হ্যাঁ, এটা করলাম নিউ মডেল গ্রাফিক্সটা, নতুন মডেলটা, আগের মডেলটা না, নতুন মডেলটা।
নতুন মডেলটা। ভাই 50,000-এর ভিতরে না আজকে 45,000 টাকায় ইয়া দিব, পালস ডিসকভার দিব।
হ্যাঁ আছে আছে। এই আমার গাড়ি ভাই ইঞ্জিন টনটনা, ইঞ্জিন টনটনা।
ইঞ্জিন কিন্তু টনটনা পাবেন প্রত্যেকটাই।
এই যে ফোর বিটা দেন, untouch engine, 4B double disc, 25-এর registration, 69 serial,
4V double disc, 25-এর registration, 4V double disc, কত 69 সিরিয়াল,
69 সিরিয়াল। এই দেন 69, ফার্স্ট মালিকের গাড়ি, একবার মালিক আমার ছোট ভাই লাগে, যেদিন কবেন এদিনই মালিকে না, এদের এখনো ক্লাস সেটটা ধরে নাই।
এখন ক্লাস সাইডে ধরে নেই।
ক্লাসে গাড়ি ইঞ্জিন একবার টনটনা, ইঞ্জিন একবার গ্যারান্টি, বুঝছেন?
ইঞ্জিন গ্যারান্টি
হ্যাঁ, গাড়ির দাম রাখবো অনলি 1,10,000, 1,10,000 পানির দাম।
1,10,000 টাকায়। দেন 19-এর মডেল ডাবল ডিস্ক 1,10,000 টাকায়।
হ্যাঁ, একবার সুপার ফ্রেশ গাড়ি, সুপার ফ্রেশ। এই চাবিটা লো, চাবিটা লো, দেখা দেখ, তাতেই লো পড়বেন।
দেখেন চাকাটা দেখেন, গাড়ির চাকাটা দেখেন। যারা কম বাজেটের ভিতরে 4V কিনতে চাচ্ছেন বা কম বাজেটের ভিতরে
হ্যাঁ, এটা ডাবল ডিস্ক করলাম, কাগজপাতি আপডেট, টেস্ট সব আপডেট।
ট্যাক্স কিন্তু আপডেট থাকে, 25 হলে 27 পর্যন্ত তো এমনি পাবে,
হ্যাঁ, সবটির চাবি লাগা, সবটির চাবি লাগা। হ্যাঁ, সব এই দেন, দেখছেন মানে সাউন্ড দেখছেন,
27 সাল পর্যন্ত কিন্তু গাড়ির কাগজ। ও আগুন আগুন
গাড়ি স্টার্ট হয়, বোঝা যায়,
না। যারা 4V কিনতে চাচ্ছেন আমি বলবো যে এই 4Vটা আপনারা নিয়ে যান, অনেক ভালো লাগবে।
মানে ইঞ্জিনটা এখনো ক্লাচ ছেড়ে ধরে নাই।
এখনো ক্লাস সাইডে ধরা হয় নাই,
না না না, ওনা ক্লাচ ছেড়ে ধরে নাই।
মানে 19-এর গাড়ি 25-এ রেজিস্ট্রেশন করছে, তার মানে কি চালাইছে গাড়িটা বুঝেন, গাড়ি কিন্তু চালানো হয় নাই বেশি।
25-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1,10,000। হ্যাঁ ভাই, হ্যাঁ ফাইনাল।
ফাইনাল ফাইনাল প্রাইস 1,10,000।
হ্যাঁ, তারপর হচ্ছে,
আসলে 1,10,000 টাকায় 4V double disc আমার মনে হয় যে অনেক ভালো একটা প্রাইস হয়েছে।
হ্যাঁ এটা মা মনে করেন আমি বইলা লেছি, কথা কথা দিয়ে দিলাম, তারপরে আসলে সম্মান হবে, যান বড় ভাই, হ্যাঁ একটা সম্মান করবো, সমস্যা নাই।
আসলে সম্মান করবেন, দেখেন আসলেও কিন্তু একটা সম্মান আপনাদের আছেই।
কিন্তু ইঞ্জিন ভাই টনটনা গাড়ি, যে গাড়ি চালায় খুব মজা।
ইঞ্জিন টনটনা, চালাতে মজা পাবেই এটা। তারপর দেখতে পাচ্ছি Pulsar, Pulsar double disc,
হ্যাঁ হ্যাঁ, Pulsar double disc 2019-এর model, 19-এর registration, দেখছেন ডাবল ডিস্ক, সুপার ফ্রেশ গাড়ি।
ডাবল ডিস্ক 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, আনটাচ ইঞ্জিন,
হ্যাঁ দাম, হ্যাঁ আনটাচ ইঞ্জিন, দাম রাখবো অনলি 1,10,000, 1,10,000।
1,10,000। 19-এর মডেল ডাবল ডিস্ক 1,10,000। আর ওটা আপনার 20-এর মডেল দিলাম হচ্ছে 1,20,000, 15,
হ্যাঁ হ্যাঁ ওটা 20-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 1,15,000।
1,15,000 দিছি।
তো এটা কত দিলাম কোন আপনি?
তাহলে এটা কি আপনি নিজে থেকে বলেন তাহলে ওটা হইলো?
আপনি কোন বড় ভাই, আপনি যান 5,000 দিয়ে দিলাম, যান 5,000, 5 ফাইনাল 5,000, যান 4,000, 4,000 দান দিয়ে দিলাম, যান যান 1 লাখ টাকা দিয়ে দিলাম, যান।
হ্যাঁ, আমি আপনার সাথে দামে বুঝতেছি না, কোন কোন খেলা খেলবেন আমি বুঝতেছি না ভাই। না ফাইনাল দাম, হ্যাঁ ভাই ফাটাফাটি হবে না, হইলো না। হ্যাঁ সইসে করে দে না, 1 লাখেই
ডাবল ডিক্সের পালসার 19-এর, এটা 18 মডেল না, তাই নাম্বার গুলাম জেনে 19 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 44 সিরিয়াল, 44 সিরিয়াল, একবারে আনটাচ ইঞ্জিন।
জেনুইন 19, 44 সিরিয়াল, 19-এর সিরিয়াল, 19-এর মডেল,
চাক্কা দেন, গুড়ি বিটটা দেন। এই গাড়িগুলো 19-20 আছে চাকাগুলা অরিজিনাল চাক্কা, দোন্ডা চাক্কা।
গুটি বিট দেখেন, গুটি বিট।
যদি কোনো প্রমাণ করতেন গাড়ি ছাড়া তাহলে ফিরিয়ে দেবো।
হ্যাঁ গাড়ি ছাড়া প্রমাণ করতে মানে চাকা চেঞ্জ প্রমাণ করতে পারলে গাড়ি ফ্রি।
দেখেন হ্যাঁ চাক্কা, গাড়ির লগের চাক্কা, মনে করেন না কমে দিছি এই জন্য গাড়ির লগে না, চাক্কা গাড়ির লগের, গাড়ির সাথে।
চাকা কিন্তু গাড়ির সাথে একবারে।
হ্যাঁ একবারে একটা সুপার ধামাকা দিয়ে দিলাম, 1 লক্ষ টাকা মাত্র, ধামাকা মাত্র শুরু করতেছি, বুঝলেন না?
ধামাকা মাত্র শুরু হচ্ছে।
হ্যাঁ 1 লক্ষ টাকা ডাবল ডিস্ক 19-এর মডেল, একবার সুপার টুপার ফ্রেশ, কোনো জায়গায় ঘষা মাজা নাই।
আচ্ছা 4V কালো কালারের ভিতরে আছে নাকি? না, তো যোগাযোগ রাখেন, দিতে পারবে।
হ্যাঁ 4B কালো কালার নাই। হ্যাঁ আর হচ্ছে যে হাং 1 লাখ টাকা।
এটা দিলাম তো 1 লাখ টাকায়, 1 লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ হাং 2019-এর মডেল, 19-এর মডেল, 2019-এর মডেল, একবার সুপার টুপার ফ্রেশ গাড়িটা।
হাং 20-এর মডেল, আচ্ছা 19-এর মডেল,
এই দেখছেন, এইটাও ভাই একটা এটা মাল, এই দেখছেন, হ্যাঁ সিঙ্গেল, একবার টনটনা গাড়ি দেখছেন।
সিঙ্গেল ডিস্ক। আচ্ছা আচ্ছা,
এটার দাম রাখবো ভাই অনলি কত রাখবো ভাই?
কত ভাই?
85,000, 85, 85,000।
85,000। 19-এর মডেল সিঙ্গেল ডিস্ক।
হ্যাঁ সিঙ্গেল ডিস্ক গাড়ি ভাই, গাড়িটা আর্মির গাড়ি গুলো, মানে আর্মির গাড়ি। হ্যাঁ আর্মি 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 লোকের গাড়ি ভাই।
আর্মির গাড়ি ঠিক আছে, কিন্তু হাজি সাহেব বিষয় হচ্ছে যে আপনি তো পাইকারি ব্যবসা করেন।
এই গাড়ি আনতে গেছি কালকে, মনে করে বেড়া দেওয়ার পরে কান্না করছে, বুঝছেন? গাড়িটা এই দেন বাম পাটা দেখছেন কিছু, এই যে গাড়িগুলো দেখছেন, গাড়িকে এক সেলফি স্টার্ট। এই যে
এক সেলফে স্টার্ট, গাড়ির দুটো টায়ারই কিন্তু ভালো আছে।
আর সরো তাড়াতাড়ি, সরো সরো, ভালো করে দেখক ভাই, সরো।
বন্ধ করেন, বন্ধ করেন,
একবারে সুপার টুপার গাড়ি স্টার্ট আছে, দেখছেন?
একবারে ফাইনাল দাম দিতে হবে, ফাইনাল দাম দিতে হবে। গাড়ি স্টার্ট আছে, হ্যাঁ সই করে দেন, আমি খুশি।
ফাইনাল দাম দেবো 82,000, 82। আপনি খুশি? দাম দিয়ে দিলাম 80,000 টাকা, 2019 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ হাং, 80,000 টাকা।
দেখেন 80,000 টাকায় 19-এর মডেল
লাল কালার, লাল ভাই, লাল কালার একটা গ্লামার কিনতে গেলেও 65,000 লাগে, এটা 80,000 টাকা আপনার একবারে সীমিত লাভ ব্র্যান্ডের গাড়ি।
ব্র্যান্ডের গাড়ি, ব্র্যান্ডের গাড়ি মাত্র 80,000 টাকা পাচ্ছেন।
ইঞ্জিল আনটাস, ইঞ্জিল একবারে আনটাস।
ইঞ্জিন 100% কিন্তু আনটাচ হবে প্রত্যেকটা বাইকেরই, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে গাড়ি ফ্রি।
হ্যাঁ ইঞ্জিল আনটাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর দেখতে পাচ্ছি একটা গ্লামার
হ্যাঁ গ্লামার 2017-র মডেল, 17 রেজিস্ট্রেশন। হ্যাঁ হ্যাঁ 17 মডেল, 17 রেজিস্ট্রেশন, গাড়ি সুপার ফ্রেশ।
17 মডেল, 17-তে রেজিস্ট্রেশন,
দেখেন এই গাড়িটার দাম রাখবো অনলি, হ্যাঁ আনটাচ ইঞ্জিন অনলি রাখবো।
এটা কি আনটাচ ইঞ্জিন?
গ্লামার গাড়ি ইঞ্জিন এমনি ভালো ভাই। আর গ্লামারে মনে করেন আপনার তেলে 1 লিটারে 60 কিলো যায়।
হ্যাঁ হ্যাঁ,
এটি হলো মনে করেন যারা পাঠা মোটা চালা অথবা বাড়ি বাজার টাজার করে, অনলি দাম রাখবো ভাই 65,000, অনলি 65, অনলি।
অনলি 65।
হাইড্রোলিকের গাড়ি দেন, হাইড্রোলিকের গাড়ি।
17 মডেল গাড়ি হিসাবে দাম ঠিক আছে, কিন্তু হাজি সাহেব হিসাবে দাম ঠিক নাই।
হ্যাঁ নাম্বার করলাম 10 বছর নাম্বার ভাই শোনেন নাম্বারে, ও ভাই আরেকটা কথা ভালো কথা বললাম না, এটা করলাম 10 বছরের নাম্বার।
এ হাজি সাহেব আপনি হিসাবে দাম ঠিক নাই। কি ভাই, এটা 10 বছরের নাম্বার?
তা আপনি গাড়ির দাম কত দিচ্ছেন? কত?
হ্যাঁ, এর গাড়ির দাম যে 80,000,
80,000, 10, 30,000 টাকার নাম্বার বাদ দিলে গাড়ির দাম কত করে?
গাড়ির দাম পড়বে 50,000।
এই গাড়ি 50,000 পাওয়া যায় না? গাড়ির দাম বাদ দিলে গাড়ির দাম মাত্র 50,000 টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
নাম্বার 10 বছরের নাম্বার, আজীবন মেয়াদের নাম্বার, এটা আজীবন মেয়াদ।
আজীবন মেয়াদের নাম্বার,
এই যে আরেকটা আজীবন মেয়াদের নাম্বার, হিরো গ্লামার 10 বছরের number, smart card, first party, only, হ্যাঁ অনলি 65,000, 65,000।
এটাও আজীবন। হিরো গ্ল্যামার এটাও কিন্তু আজীবন, 10 বছরের পেপার, 65,000। সব গাড়িতে কম দিছে, এই গাড়িতে কমবে না তাও তো হয় না হাজি সাহেব।
ভাই নাম্বারের দামই তো 30,000, গাড়ি তো ফ্রি, গাড়ি তো ফ্রি।
নাম্বারের দাম বাদ দেন, নাম্বারের দাম বাদ দেন,
আচ্ছা যান 62 দিয়ে দিলাম, যান 60, যান ঠিক আছে দিয়ে দিলাম, যান কথা কম দিয়ে দিলাম, 60,000 যান।
60 দেন, 60। দেখেন মাত্র 60,000 টাকায়। ভাই বারবারই একটা কথা বলতেছি, প্রত্যেকটা বাইকের প্রাইস হচ্ছে গাড়ির কন্ডিশনের উপরে।
জি জি জি
গাড়ির কন্ডিশন যেটা ভালো আছে সেটা আপনাকে বেশি দাম দিয়ে নিতে হবে।
জি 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 জি
বাট এটা কিন্তু দেখেন কন্ডিশনও ভালো আছে, দামটাও কিন্তু কম আছে, মাত্র 60,000 টাকায় 2019-এর মডেল বাইক।
ভাই সবগুলো আপনি চালায়া মালায়া টেস্ট ড্রাইভ করে ভালো করে নেবেন, দরকার হলে 1 কিলো চালায়া টেস্ট ড্রাইভ করে নেবেন, কোনো গাড়িতে কোনো সমস্যা নাই, গা চালায়া নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
ওই যে 4B Hang SF, এই যে এ হাং, এগুলো তো একবারে আনটাচ ইঞ্জিনের গাড়ি।
আনটাচ ইঞ্জিনের গাড়ি,
হ্যাঁ এটা আপনি 60,000 টাকা নিতে পারবেন ভাই। হ্যাঁ 60,000 টাকা, 65 বলছি 60,000 টাকা, ঠিক আছে।
দেখেন মাত্র 60,000 টাকা পাচ্ছেন। ওকে, 60,000 আসলে কি সম্মান হবে আবার?
আচ্ছা সম্মান সবগুলো তুই করবো, সমস্যা নেই।
সম্মান সবগুলো দেবে, তাছাড়া যারা আসতে পারবে না তাদের জন্য কি বাইক নাই?
যারা আসতে না পারবে সারা বাংলাদেশে আমি কুরিয়ার সার্ভিসে গাড়ি দিয়ে থাকি। আমার আপনার আগের ভিডিওগুলো আমি আমরা যাওয়ার আগেও কুরিয়াতে গাড়ি দিয়ে দিচ্ছি, বগুড়া, আবার রংপুর, যশোর, পাবনা।
আচ্ছা আচ্ছা,
আপনি মনে করেন কুরিয়ারে আপনি 10,000 টাকা অ্যাডভান্স করবেন, গাড়ি 10,000 টাকা বায়না করবেন, বায়না করার পরে গাড়ি যাওয়ার পরে বাকিটা কুরিয়ার থেকে উঠে নিয়ে যাবেন। সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আপনি নিতে পারবেন, যে কোনো।
রাইট রাইট। সারা বাংলাদেশে যে কোনো বাইক মাত্র 10,000 টাকা নিতে পারবেন, কিন্তু মাত্র 60,000 টাকা পাচ্ছেন গ্ল্যামার 2019-এর মডেল, 10 বছরের নাম্বার, 19 থেকে 29 সাল পর্যন্ত।
জি জি হ্যাঁ 10 বছরের নাম্বার। জি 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 জি। আর এই যে ভাই একটা দামাকা গাড়ি নিয়েছি, এটা ভাই হলো একের গাড়ি, এই যে একের গাড়ি, এটা ডিসকভার,
আপনি মারা গেলেও গাড়ির কাগজপত্র মরবে না। বাজাজ ডিসকভার, ওকে,
তেল নাই মনে হয়, যাই হোক। এটা হলো 2016 বা 16 রেজিস্ট্রেশন, 15 মডেল। হ্যাঁ 2015 মডেল, 10 বছরের নাম্বার, ডিসকভার 100।
আচ্ছা 100
হ্যাঁ স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট, 10 বছরের নাম্বার। এটার দাম রাখবো ভাই অনলি 70,000, 70 ভাই।
কত হলো না হাজি সাহেব?
100-এর তো জানেন, 100-এর তো ভাই অনেক চাহিদা ভাই, অনেক চাহিদা।
অনেক দাম বেশি হয়ে গেছে না? অনেক অনেক চাহিদা হয়েছে, তাই চাহিদার জন্য কি আপনার দাম বেশি রাখবেন নাকি?
হ্যাঁ ডিসকভার 100 তো ভাই পাওয়া যায় না ভাই,
না পাওয়া যায় না, তারপরে যেটা পাইছেন এটা যদি কম দামে না দেন হয়?
আর ডিসকভার তো মনে করেন ব্র্যান্ড।
হ্যাঁ
আচ্ছা ভাই আপনারা আপনার ভিডিওতে দেখে আসলে আমি আপনার জন্য 68 রাখবো, স্যার 68।
না হাজি সাহেব, এটা আমার কাছে দাম বেশি লাগতেছে, আমার অডিয়েন্সের কাছে গিয়ে হবে।
100 ডিসকভার ভাই, এটা কি দাম?
হ্যাঁ 100 ডিসকভার থেকে হয়েছে, বুঝতে পারছি তো।
এটা ব্র্যান্ডের গাড়ি ভাই। আপনি কোন ভাই কত রাখতাম, কোন কোন আপনি খুশি দেন কত রাখবো?
হ্যাঁ আপনার সাথে তো দামাদামি আমি করতে চাচ্ছি না।
হ্যাঁ, ডিসকভার কিলোমিটার, ডিসকভার 100, 1 লিটারে 65 কিলো যায়, 65 কিলো। এটা তেল ছাড়াই চলে।
এইটার এটা সমান করা যায় না?
এটা যান 65,000 টাকা দিয়ে দিলাম, যান হয়েছে হয়েছে, যান 65,000, 65।
65 ফাইনাল।
ডিসকভার 100 না, এটা ভাই এটা তো ডিসকভার, আর ডিসকভার একটু চাহিদা বেশি।
এটা সমান করা যায় না?
তারপরে আপনি এত করে কইতেছেন, আপনি কি আমার লাভ থাকবো না? তো দাম দিয়ে দিলাম, যান হয়েছে হয়েছে, যান যান কইছেন যেমন দিয়ে দিলাম, যান যান তিনোটা 60,000।
60,000ই। দেখেন এটাও 60,000 টাকা, এটাও 60,000 টাকা। আজকে মন খুশি অফার হবে। হ্যাঁ, কত এটা কত?
এটা শুদ্ধা, এটা 18 মডেল, 18 মডেল 19-এর রেজিস্ট্রেশন, যান এটা শুদ্ধা 60, যান 60 60 60 60 60 60 60 60 60।
18 মডেল, এটাও 60, তিনটাই 60,000 টাকা করে। কাগজপত্র সবগুলো তো আপডেট।
হ্যাঁ, এটা হলো 2 বছর নম্বর, এই 10 বছর, এই 10 বছর, 10 বছর, 10 বছর।
10 বছর, 10 বছর, এটা 2 বছর, 2 বছর,
হ্যাঁ, এটা হলো 18 মডেল, এটা হলো 15 মডেল, এটা হলো 16 মডেল, আর 16 না 17 মডেল।
24। এটা কি কাগজপত্র আপডেট আছে?
সব আপডেট ভাই, আপডেট আপডেট, স্মার্ট কার্ড।
কত? 26 পর্যন্ত, 26 পর্যন্ত কিন্তু আপডেট পাবেন এটাও
হ্যাঁ, ফার্স্ট মালিকের গাড়ি। হ্যাঁ, ফার্স্ট মালিক। ভাই আপনারা গ্লামার সারা বাংলাদেশে 60,000 টাকা কেউ দিতে পারবে না, 18 মডেল, এটাও কেউ 60,000 টাকা দিতে পারবে না, এই ডিসকভার কেউ দিতে পারবে না, গ্যারান্টি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
না।
এই ডিসকভার 100 15 মডেল কেউ 60,000 কেউ যদি প্রমাণ করে দিতে পারে, তাহলে আমি গাড়ি হারে ফিরিয়ে দেবো ডিসকভারটা।
আচ্ছা আচ্ছা, মানে দিতে পারবে কিন্তু এই কন্ডিশন দিতে পারবে না, কন্ডিশন অনুযায়ী কিন্তু বাইক দিতে পারবে না।
এই কন্ডিশন দিতে পারবে না। হ্যাঁ, নাম্বার করা, ডিজিটাল প্লেট করা।
আচ্ছা, তারপর আসেন এই পাশে বাজাজ ডিসকভার আছে আরো একটা
হ্যাঁ, বাজাজ ডিসকভার, এটা হলো ওয়ান টেস্ট শোরুম পেপার, এটা দাম রাখবো অনলি ভাই 50,000, 50,000।
50,000। এটার দাম তো আমি আগেই যাইনি বেলাইছি ভাই, এটা দিতে আর কাহিনী হবে না।
আরে ভাই এটা ইঞ্জিনটা করলাম আনটাচ, ইঞ্জিনটা আনটাচ করলাম ভাই, untouch engine.
Untouch engine, Untouch engine.
হ্যাঁ, গাড়ি ইঞ্জিন নিয়ে কোনো কথা, ইঞ্জিনে 100 টাকা কাজ থাকলে গাড়ি ফিরিয়ে দেবো।
দেখেন দুটো চাকাই কিন্তু ভালো আছে এবং গাড়ির আউটলুকিং যেটা আছে আউটলুকিং ভালো আছে।
হ্যাঁ, দুটো চাক্কা ভালো আছে। এটা দাম যেমন আমরা যাই নাই বলেছেন, এটা ভাই দিচ্ছি মাত্র 42, 42।
কত? 42?
হ্যাঁ ভাই, এটা ডিসকভার 100 15 মডেল, এটা তো 9-এর মডেল না, 10-এর মডেল না, 11 মডেল না, 12 মডেল না, এটা হলো 15 মডেল।
না, ওই 2000 সাইজ দেন। আরে বুঝছি তো, 15 মডেল হোক,
শোরুমের মোটামুটি সার্ভিসিং বইটা শুদ্ধ আছে এখন।
সার্ভিস বই আছে এটার।
হ্যাঁ, সার্ভিস বইটা শুদ্ধ আছে, এখনো সার্ভিস বই আছে।
দেন 15 মডেল বাইকে কিন্তু সার্ভিস বই সব আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখাবো সার্ভিস বইটা, দেখবেন এখন দেখা যাবে, বই শুদ্ধ নিতে পারবে।
কি কন ভাই আপনি? না যেহেতু আছে আপনার।
হ্যাঁ যান, এটা ধামাকা অফার, কিনা দাম দিয়ে দিলাম 40,000।
আচ্ছা, এটা 40,000-এ
একবার তোমরা করে আসছে, একবার কিনা দাম, যান একবারে, যান একবার একটা ফুল দাম আজকা দিয়ে দিলাম একবারে।
কেনা দাম। দেখেন মাত্র কেনা দামে পাচ্ছেন কিন্তু মাত্র 40,000 টাকায় বাজাজ ডিসকভার 100 সিসি,
হ্যাঁ হ্যাঁ, আউটলুকে হয়তো কিছু কাজ থাকলে ইঞ্জিন একবার আনটাস, আনটাস।
ইঞ্জিন একবার আনটাচ।
হ্যাঁ, ইঞ্জিন, হ্যাঁ, শোরুম পাইলে আমার কাছে।
এটা কিন্তু এখনো পর্যন্ত অনটাচ আছে। শোরুম ফাইল কি আপনার কাছে আছে?
আর আমার কেউ যদি নিতে চায় আমি নাম্বার কে দেবো, নাম্বার কে নিতে পারবো।
শোরুম ফাইল কিন্তু আছে। আচ্ছা, শোরুমের লোকেশনটা একবার বলেন তো।
শোরুমের লোকেশনটা টঙ্গী মীরের বাজার, মীরের বাজারের আগে তালুটিয়া রানা সিএনজি পাম্পের সামনে, এয়ার খান মার্কেটের বিপরীত পাশে আমার জাহিদ মোটর।
আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আরো একটা বাইক দেখাবো,
আরও একটা বাইক হলো হর্নেট, 2019-এ কিনা, 19-এ রেজিস্ট্রেশন, 18 মডেল পাইছে কিন্তু 19-এর কাছাকাছি। হ্যাঁ, মানে হ্যাঁ, 5 দিন কম 19।
19-এর কাছাকাছি, 5 দিন কম 19,
এটার দাম রাখবো ভাই, গাড়িটা সুপার ফ্রেশ, একবার একটা ফুল একটা দামাকা দিয়ে দেবো অনলি। নাম্বারটা আমার সব আপডেট আছে, 1,10,000 রাখবো। দেখছেন পারবো 1,10,000 হর্নেট দেখছেন কি সব সাউন্ড টাউন 100 100।
1,10,000। দেখেন এই বাইকটা একদম ফ্রেশ কন্ডিশন আছে কিন্তু, মানে এত ফ্রেশ কন্ডিশন বাইক কিন্তু পাওয়াটা মুশকিল।
হ্যাঁ হ্যাঁ 150 সিসি বাইক
150 সিসির একটা বাইক পাচ্ছেন মাত্র 1,10,000। কিসের 1,10,000? 8 7 7 7 7, হ্যাঁ 6
যান দিলাম, যান যান ভাই, যান লাস্ট মুহূর্তে ভাই, ভাই কথা বলেন ভাই, আপনি খুশি দিলে যান দিয়ে দিলাম। আর ভাই কমাইতে কমাইতে পুরো কমাই লাগছে।
6 6 6, হ্যাঁ রাউন্ড করে দেন একবার, রাউন্ড করে দেন,
হ্যাঁ আচ্ছা যান যান, এটা এটা কমাইতে কমাইতে সবাই কমাই লাগলেন।
হ্যাঁ রাউন্ড করে দেন একবারে।
আচ্ছা ঠিক আছে, আপনার সম্মানে যান 1,05,000 দিয়ে দিলাম।
দেখেন 1,05,000 টাকা পাচ্ছেন কিন্তু হর্নেট স্পেশাল এডিশন 2019-এর মডেল, মানে 18-র মডেল, 5 দিন কম 19, 5 দিনের জন্য কিন্তু 19 পায় না, এটা কিন্তু একদম দাম।
হ্যাঁ 5 19, হ্যাঁ হ্যাঁ
39 সিরিয়াল, Mirpur BRTN number.
হ্যাঁ হ্যাঁ digital plate smart card সব কিছু করা আছে। হ্যাঁ
গাড়ি কিন্তু আউটলুকিং এবং কন্ডিশন ভালো আছে, আর সাউন্ডটা কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে শুনিয়ে দিয়েছি।
জি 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 60 60 60 60 তিনটাই নাম্বার করে 10 বছর করে।
এই তিনটাই কিন্তু নাম্বার করা, এই দুইটা 10 বছর, এটা হচ্ছে 2 বছর, তবে আপডেট আছে।
হ্যাঁ 10 বছর নাম্বারের দাম ভাই 30,000, গাড়ির দাম পরে 30,000, অনলি 30,000, অনলি 30,000, হাইড্রোলিক সহ।
গাড়ি দাম অনলি 30, হাইড্রোলিক সহ।
হ্যাঁ মানে নাম্বারটা বাদ দিলে। আর এটা হলো 40,000, এটা হলো ধামাকা অফার, 40,000 টাকার গাড়ি, ইঞ্জিন সারা বাংলাদেশে চালায় নেবেন, যদি কোনো জায়গায় বন্ধ হয় এই গাড়ি ফ্রি।
আচ্ছা
শাকিল ভাই হ্যাঁ ফ্রি ফ্রি, আপনি হাসেন না, ফ্রি লেখা দেবো।
এ গাড়ি ফ্রি? আচ্ছা আচ্ছা
যদি এই গাড়ি সারা বাংলাদেশে চালায় নেবো কোনো জায়গায়, যদি কোনো জায়গায় থামে গাড়িটা 1000 টাকা দিয়ে গাড়ি লয়ে যাবো।
ওকে। আর এটা দিলাম মাত্র 1,05,000 টাকায়, 1,05,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ 1,05,000 টাকা হর্নেট। জি আসেন।
আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন সবাই একটু কমেন্ট করবেন, আর এই ভিডিওটির প্রাইসটা ঠিকঠাক আছে কিনা সেটাও একটু কমেন্ট করে যাবেন। তবে সবাই কষ্ট লাগে একটা জিনিস ভাই, সবাই ভিডিও দেখে কিন্তু লাইক করে না, ঠিক আছে?
হ্যাঁ লাইক করে করে ভাই, না করলে গাড়ি কেমনে বেশি ভাই।
লাইক করে, ওই যে হাজি সাহেব কইছে লাইক করে, মানে লাইক করে, ঠিক আছে?
প্রবাসী বাইরে যে আমার কুরিয়ারে গাড়ি নিতে চাই 10,000 টাকা না 8,000 টাকা অ্যাডভান্স করবো, পরে আমি দিয়ে দেবো।
প্রবাসী ভাইদের জন্য 8,000 টাকা অ্যাডভান্স।
হ্যাঁ স্যার, হ্যাঁ সমস্যা নাই।
ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং কোথা থেকে দেখছেন।